আজ আমরা শুনব সাবিনের গল্প। সাবিন ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত বড় কিছু করার, কিন্তু সমস্যা হলো সে সময়কে কখনো গুরুত্ব দিত না। স্কুলে পড়াশোনা, হবি, বন্ধুদের সঙ্গে সময় কাটানো, সবকিছু মিলিয়ে সে দিনের শেষ পর্যন্ত অনুভব করত দিনটি উধাও হয়ে গেছে, কোনো কাজ শেষ হয়নি। একদিন তার শিক্ষক তাকে বললেন, সময় একটি সম্পদ, একবার চলে গেলে আর ফিরে আসে না। যদি তুমি আজকে সময়কে নিয়ন্ত্রণ না করতে শেখো, স্বপ্নের কোনো বাস্তবতা হবে না। সাবিন প্রথমে চিন্তিত হল, কিন্তু পরে সে বুঝল এটা তার জীবন বদলের সুযোগ। সাবিন সিদ্ধান্ত নিল তার দৈনন্দিন রুটিন সম্পূর্ণ বদলাতে। সকালে উঠে ছোট ছোট কাজের তালিকা তৈরি করতে লাগলো। কোন কাজ কত সময় নেবে, কোন কাজ আগে করতে হবে, সবকিছু লিখল। ধীরে ধীরে সে শিখল, প্রতিটি মিনিটকে কাজে লাগানো মানে নিজেকে বিনিয়োগ করা। প্রথম সপ্তাহে কাজগুলো ঠিকঠাক হলো না, ব্যর্থতা এল, সাবিন হতাশ হলো, কিন্তু সে হাল ছাড়ল না। দ্বিতীয় সপ্তাহে সে তার সময়কে আরো ভালোভাবে পরিকল্পনা করল। প্রতিদিনের কাজের মধ্যে বিশ্রামও রাখল, যাতে মন অস্থির না হয়। মাসের পর মাস চেষ্টা করার পর সাবিন দেখল তার দক্ষতা এবং সময় ব্যবহারের ক্ষমতা বাড়ছে। স্কুলে তার প্রজেক্টগুলো সময়মতো শেষ হচ্ছে, বন্ধুদের সঙ্গে মানসিক সময় কাটাচ্ছে, কিন্তু আর কোনো কাজ পেছনে নেই। সাবিনের গল্প প্রমাণ করে সঠিক সময় ব্যবস্থাপনা এবং প্রতিদিন ছোট ছোট লক্ষ্য পূরণই বড় সফলতার চাবিকাঠি। আজ সাবিন একজন সফল উদ্যোক্তা। সে শুধু নিজের স্বপ্ন পূরণ করল না, অন্যদেরকেও শেখাচ্ছে সময়কে সঠিকভাবে কাজে লাগানোই জীবনের সবচেয়ে বড় সম্পদ। ব্যর্থতা আসবে, সময়ের সীমাবদ্ধতাও থাকবে, কিন্তু পরিকল্পনা ও ধৈর্য ধরে থাকলে সব সম্ভব। আপনার যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ।